ডাকতেছে আরো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফরিদপুর থেকে শহীদ সাউন্ড তিনি আমাকে কমেন্টস করেছেন এবং আমার কাছে রিকোয়েস্ট করেছেন যে একটা বিষয় নিয়ে খুব ক্লিয়ারলি পরিষ্কারভাবে বলতে যে এখন বাজারে যে স্পিকারের কয়েলগুলো পাওয়া যাচ্ছে চার ইঞ্চি ভয়েস কয়েল, এটা ফাইবার হতে পারে, এটা টিনের হতে পারে। তো এই কয়েলগুলো আসলে খুব বেশি নষ্ট হচ্ছে এবং এই কয়েলগুলো কেটে যাচ্ছে। আর বিশেষ করে দেখা যাচ্ছে যে এই কয়েলগুলো না পুড়ে এই কয়েলগুলো আসলে মচকে যাচ্ছে। এটার আসলে কারণ কি? এটার জন্য স্পিকারের দোষ নাকি কয়েলের দোষ? বাজারে কি কয়েলটা আসলে নর্মাল কয়েল ছাড়ছে নাকি এক নাম্বার কয়েল ছাড়ছে নাকি আমাদের স্পিকারের সমস্যা? এই বিষয় নিয়ে আসলে কথা বলতে বলেছেন। তো এখানে আমি আপনাদেরকে যে কথাটা বলবো যে এখানে স্পিকারের আসলে কোনো দোষ নেই, এখানে কয়েলেরও কিন্তু কোনো দোষ নেই। কারণ প্রযুক্তি এতটাই উন্নত হয়েছে যে যত দিন যাবে তত কিন্তু আসলে স্পিকারের যে কয়েল থাকবে এই কয়েলটার ভালো মানের পাবেন আপনারা। অতএব এখন থেকে পাঁচ দশ বছর আগে আমরা আপনারা যে কয়েলগুলো ব্যবহার করতেন সেই কয়েলগুলোর তুলনামূলকভাবে এখনকার কয়েলগুলো আসলে অনেক ডেভেলপ হয়েছে। তো এখানে আসলে সব থেকে বেশি যে সমস্যা, এই সমস্যাটা হচ্ছে আপনাদের সমস্যা। তো এইখানে আপনারা বেশিরভাগ আর একটা কথা তিনি বলেছেন যে এখনকার কয়েলগুলো কিন্তু আসলে পুড়ে কয়লা হয়ে যাচ্ছে না, এখনকার কয়েলগুলো মচকে যাচ্ছে। তো এই মচকানোর পিছনে সব থেকে বড় কারণ হচ্ছে আপনারা যখন স্পিকারে লোড দিচ্ছেন এই স্পিকারটা আসলে ম্যাগনেটটা কিন্তু অতিরিক্ত গরম হচ্ছে। তো এটা আসলে আপনাদের বাজানোর উপর কিন্তু ভিত্তি করে এই সমস্যাটা হচ্ছে। তো এখন তো অনেক বক্স বের হয়েছে, যেমন আগে ছিল হচ্ছে কিউ ডাব্লিউ ফোর অথবা জেবিএল, এই দুইটা বক্স আমরা আসলে আগে চিনতাম। এখন অনেক বক্স বক্স বের হয়েছে, যেমন ক্যাটকিং আছে, তারপরে স্যাডি আছে, এই ধরনের আরসিএফ উল্টো মডেলের সেট আছে। এমনকি এখন তিন স্পিকারের বক্সে কিন্তু আসলে দেখা যায় মার্কেটে। তো এটা আসলে আমরা যেভাবে গড়ে পর্দায় চালাই, এই চালানোটা কিন্তু আসলে একদমই আমাদের যে সিস্টেম, সাউন্ড চালানোর যে সিস্টেম রুল, এই রুলের পুরোপুরি বাইরে আমরা কিন্তু আসলে বক্স চালাই। কেননা আমরা একটি বক্স, একটা প্রোগ্রাম যখন হবে সেই প্রোগ্রামে কিন্তু আপনাদের ফুল ড্যান্স, যে ফুল ড্যান্সটা এটা আসলে ভয়েস দেবে এবং আপনাদের যে বেস থাকবে বেসটা কিন্তু সাব ওভার দেবে। তো এখন আসলে আমরা আসলে যতটা উন্নত হয়েছি, আমরা চাই যে একটা বক্সের ভিতর থেকে বেস এবং ভয়েস সবই আসলে বের করতে চাই। তো এটা কিন্তু আসলে সম্ভব না। আপনারা যখন কোনো প্রোগ্রাম চালাবেন বা আপনারা যখন গান চালাবেন, আপনাদের যদি বেস যদি বেশি মানে দিতে মনে চায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা ফুল ড্যান্সের পরে কিন্তু আসলে অতিরিক্ত প্রেশার দিয়ে ফেলেন, যে প্রেশারটা কিন্তু আসলে স্পিকার নিতে পারে না। না নেওয়ার কারণে কিন্তু আপনাদের এই স্পিকারের ম্যাগনেটটা কিন্তু গরম হয়। আর স্পিকারের ম্যাগনেট যদি গরম হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতেই পারছেন যে আপনাদের যে ফাইবারটা থাকবে এই ফাইবারটা অবশ্যই কিন্তু হিট হবে। আর এই ফাইবারটা হিট হওয়ার পরে যখন এটা মচকে যাবে বা ফাইবার যখন হিট হবে তখন কিন্তু কয়েলের এই ফাইবারটা কিন্তু নরম হয়ে যাবে, শক্ত থাকবে না।
আর যখন নরম হয়ে যাবে তখন কিন্তু আপনারা বুঝতেই পারছেন এটা তো মস্কাবে, অবশ্যই মস্কাবে, এটা মস্কানো সম্ভব। তো আপনাদের হচ্ছে প্রথমত টার্গেট রাখতে হবে এইটা যে আপনাদের হিসাব করতে হবে যে আমাদের একটা ফুল রেঞ্জে অর্থাৎ একটা বক্সের ভিতর দুইটা স্পিকার থাকে এবং একটা হাই থাকে, এই স্পিকারটা আসলে কত ওয়াট পর্যন্ত আছে। এক একটা স্পিকারের ওয়াট সাধারণত আরসিএফ যে স্পিকার অর্থাৎ জেবিএল এবং কিউডাব্লিউ ফোর পিবিএ যে স্পিকার, এই দুইটা স্পিকার বাদে বাকি স্পিকারগুলোতে আসলে বিশেষ করে ছয়শো থেকে সাড়ে ছয়শো ওয়াট থাকে। তো একটা স্পিকারে যদি সাড়ে ছয়শো ওয়াট থাকে, আরসিএফ স্পিকারে সাড়ে ছয়শো ওয়াট থাকে, তো দুইটা স্পিকার থাকে একটা বক্সে, সেক্ষেত্রে একটা বক্সে আপনার তেরোশো ওয়াট এবং ফোর ফোর এক্সটি হাই বা টু টু এক্সটি যদি আপনারা লাগান, আমি সেটা আসলে ধরছি না, আপনারা ধরে নিচ্ছি যে একটা বক্সে তেরোশো ওয়াট আছে। তো আপনাদের কিন্তু বুঝে নিতে হবে যে তেরোশো ওয়াট যখন আসে তখন কিন্তু এই তেরোশো ওয়াটের বক্সটিকে আমরা যে সেট দিয়ে লোড দেব সেই সেট আমাদের লোডটা একটু কম থাকবে, কারণ কি আমাদের মিক্সার থেকে আসলে যে সাউন্ডগুলো আসলে বের করা যায় এই সাউন্ডটা আসলে ওভার সাউন্ড হয়ে যায়। তো সেক্ষেত্রে অনেকে কিন্তু আসলে এই সাউন্ডটা আসলে কনভার্স করতে পারে না, মেনটেন করতে পারে না, একটু সমস্যা হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই সেটের সাউন্ডটাকে একটু কমায় রাখতে হবে। আর যদি আপনারা নর্মাল সেট বা বক্সের থেকে যদি বেশি পাওয়ারফুল হয়ে যায় সেট, সেই সেটটা আসলে কিন্তু আপনাদের স্পিকারটাকে ম্যাগনেটটাকে গরম করে দেবে। যেমন ধরেন যে এখনকার মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল চালানো হচ্ছে ডেল্টা নয় হাজার এক। তো আপনারা একবার চিন্তা করে দেখুন যে ডেল্টা নয় হাজার এক দিয়ে আমরা ফুল রেঞ্জ চালাই এবং ডেল্টা নয় হাজার এক দিয়ে আমরা সাব ওভার চালাই। তাহলে ডেল্টা নয় হাজার এক দিয়ে যখন আমরা সাব ওভার চালাবো তখন কিন্তু আমাদের সাব ওভারের যে বেসটা, এই বেসটা আসলে আমাদের পরিমাণ মতো, অর্থাৎ আমরা যতটুকু চাইবো আমরা ততটুকু বেস কিন্তু বের করতে পারি। তাহলে আমাদের কিন্তু একদমই উচিত হবে না যে এই নয় হাজার এক আসলে ফুল রেঞ্জে দেওয়া বা ফুল রেঞ্জে দিয়ে আপনারা যদি সাউন্ড নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে কিন্তু এটা একদমই সম্ভব হবে না। তো আমরা আসলে বড় বড় সাউন্ডের যে দোকানগুলো আছে আমরা তাদের দিকে তাকাইলে আমরা কিন্তু বুঝতে পারবো যে তারা কিন্তু বিশেষ করে ফুল রেঞ্জের ক্ষেত্রে ডেল্টা সাত হাজার এক এটাই কিন্তু বেশি ব্যবহার করেন। তো ডেল্টা সাত হাজার একটা এটি কিন্তু আসলে ফুল রেঞ্জের জন্য পরিপূর্ণভাবে পারফেক্ট এবং তারা যখন বড় প্রোগ্রাম করতে চান সেখানে যদি সাব অফার যদি লাগানো থাকে, অবশ্যই সাব অফার একটা স্পিকার থাকে সে আঠারো ইঞ্চি স্পিকার এবং ভয়েস কয়েল থাকে পাঁচ ইঞ্চি। তো এই সাব অফার আঠারো ইঞ্চি স্পিকারের ক্ষেত্রে কিন্তু তখন তারা নয় হাজার এক ব্যবহার করে। তাহলে তারা নয় হাজার এক সাব অফারের জন্য ব্যবহার করছে, আর সেই নয় হাজার এক যদি আমরা ফুল রেঞ্জের জন্য ব্যবহার করি অবশ্যই কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হব।
আপনাদের এই স্পিকারের ম্যাগনেটটা আসলে অতিরিক্ত হিট হবে এবং কয়েলটা কিন্তু আসলে নষ্ট হয়ে যাবে। তো আপনারা যদি নয় হাজার এক দিয়ে যদি ফুল রেঞ্জ বাজাইতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সাউন্ডটা কম করে রাখতে হবে, আপনাদের কিন্তু প্রেশারটা আসলে কম রাখতে হবে, কারণ বেশি প্রেশার দিলে কিন্তু আপনাদের এই ধরনের সমস্যা হবে। তো যাই হোক, আমি পরিশেষে আপনাদেরকে যেটুকু বলবো যে এই সমস্যাটার জন্য আসলে এখানে কোনো সেট বা এখানে মিক্সার এই ধরনের কোনো কিছু আসলে দায়ী নয়, বা এখানে কয়েলও দায়ী নয়, এখানে দায়ী হচ্ছে এক নম্বরে আপনারা। আপনারা এই সাউন্ডটাকে আসলে যতটুকু নিয়ন্ত্রণ করে চালাবেন ততটুকু কিন্তু আপনাদের জন্য উপকার বা আপনাদের জন্য ভালো। তাহলে ভিউয়ার্স, আর যদি কোনো কমেন্টস আপনাদের থেকে থাকে, আর যদি আমার মনে হয় যে এই কমেন্টসের রিপ্লাইগুলো আসলে শর্টকাটে দেওয়া সম্ভব না, ভিডিওতে দিতে হবে, অবশ্যই আমি ভিডিওতে আসব। আর আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তাহলে আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।